Dhanmondi ৩২ নম্বরের বঙ্গবন্ধু ভবন, দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি, বঙ্গবন্ধুর মুরাল এবং মুজিব পরিবারের সদস্যদের নামফলক ভাঙচুরের ঘটনায় রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। এই ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার সহ অন্যান্য সকল রাজনৈতিক দলই দায়ী করেছেন শেখ হাসিনাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তাকেও দায়ী করেছেন অনেকে। বৃহস্পতিবার মধ্যরাতে পাঠানো এক বিবৃতিতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং পরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার ঘটনার উস্কানিদাতা হিসাবে শেখ হাসিনাকেই দায়ী করা হয়। তাদের দাবি, সরকারের ৬ মাসে কোনো প্রকার অপ্রীতিকর বা বড় ধরনের হামলার ঘটনা না ঘটলেও ৫ ফেব্রুয়ারি শুধুমাত্র শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের প্রতিক্রিয়ায় বাড়িটিতে হামলা চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। দেশের অন্যতম রাজনৈতিক দল BNP র মতে, জুলাই আগস্টের আন্দোলনে বহু মানুষের মৃত্যু ও প্রায় ১৬ বছর আওয়ামী লীগ সরকারের অত্যাচার নির্যাতনে জমানো ক্ষোভের বহিঃপ্রকাশই ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে এ হামলার পুনরাবৃত্তি হয়েছে। অপরদিকে জামায়াতে ইসলামীর মতে, রাজনৈতিক উত্তেজনাকে রাজনৈতিক মাধ্যমেই সমাধান করা উচিত। কোনো অবস্থাতেই আইনশৃঙ্খলার অবনতি হওয়া কাম্য নয় বলেই মত দলটির। তবে সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনার উস্কানিকেই দায়ী করেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
অপকর্ম যারা করে তারা এটাকে পেশা হিসাবে বিবেচনা করে।
ধানমন্ডির ৩২ নম্বরের বাড়িটি ফ্যাসিস্টের প্রতীক হিসেবে উল্লেখ করে হামলার ঘটনাকে যথাযথ ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। এই ঘটনার জন্য আওয়ামী লীগই দায়ী বলে মনে করে বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্বদানকারী সমন্বয়কদের নবগঠিত রাজনৈতিক এই প্ল্যাটফর্মটি। সরকার গঠনের পরও মব জাস্টিস চলতে থাকলে দেশে স্থিতিশীলতার পরিবর্তে নৈরাজ্য আরও বাড়বে বলে মনে করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক Nur. গেল ৫ ফেব্রুয়ারি নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেন ডাকসুর সাবেক VP. Dhaka Express desk report.